এই পৃথিবীটা অনেক কঠিন, এখানে সহজ সরল মানুষদের কোনো দাম নেই। যতদিন আপনি কারো বাজে ব্যবহারের বিপরীতে তার মুখের উপর উচিত জবাব দিতে না শিখবেন, ততদিন মানুষ আপনাকে অপমানই করে যাবে। অতিরিক্ত ভালো মানুষই দেখাতে গেলে বিপদ। সবাই আপনার ঘাড়ে কাঁঠাল ভেঙে খাবে। মুখের উপর উচিত জবাব দিলে লোকজন আপনাকে হয়তো খারাপ বলবে, কিন্তু কেউ আপনাকে ঠকাতে সাহস পাবে না। স্ট্রেট ফরওয়ার্ড এবং স্পষ্টবাদী হন। কেউ আপনাকে রুড বলবে, কেউ আপনাকে অ্যারোগেন্ট বলবে, কেউ বেয়াদব বলবে, বলুক। মাঝে মাঝে নিজের আত্মসম্মান বজায় রাখতে একটু রুড, অ্যারোগেন্ট, বেয়াদব হওয়া ভালো। দুনিয়ার সব কিছুর সাথে আপোষ চলে, কিন্তু নিজের আত্মসম্মানের সাথে কখনোই আপোষ চলে না। আপনার ভালো মানুষের যোগ্য সবাই না, নরম মানুষকে সবাই পেয়ে বসে। তাই যে যেমন ব্যবহারের যোগ্য, তাকে তার প্রাপ্য বুঝিয়ে দিন। দিন শেষে আপনি ভালো থাকবেন।